নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সাজেশান নিয়ে আলোচনা করছি। রাষ্ট্রবিজ্ঞানে আজকে আমি তোমাদের চল্লিশ নম্বরের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই চল্লিশ নম্বরের বড় প্রশ্নে যে সমস্ত প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি, যেগুলো আসার চান্স খুব বেশি, সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। তো দেখতেই পারছো প্রথম প্রশ্ন, দেখতেই পারছো ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো এবং তার সঙ্গে তোমরা দেখতে পারবে তার সঙ্গে তোমরা দেখতে পারবে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে পড়বে তোমরা উদারনীতিবাদটা ভালো করে পড়বে এবং এবং উদারনীতিবাদের সঙ্গে তোমরা কিন্তু ভালো করে পড়বে কিন্তু আমাদের গান্ধী, ঠিক আছে, গান্ধীর সত্যাগ্রহ এবং উদারনীতিবাদ, এই দুটো থেকে একটা প্রশ্ন আসবে। তার সঙ্গে পড়বে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা পড়বে এবং অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, এইটা প্রশ্ন তো হান্ড্রেড পার্সেন্ট এসে গেছে, ঠিক আছে, এসে গেছে। এবং তার সঙ্গে ভারতীয় আইন পাশের পদ্ধতি, এই যে প্রশ্নটা আছে, ভারতীয় আইনসভার গঠন ও ক্ষমতা কার্যাবলী লেখো বা ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী লেখো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি, ঠিক আছে। এবং তার সঙ্গে এবার আমি পার্ট টু নিয়ে আলোচনা করছি। পার্ট টু থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, ক্ষমতাটা ভালো করে পড়বে, ক্ষমতা এবং বিশ্বায়ন, বিশ্বায়নটা খুব ইম্পর্টেন্ট আছে, উদারনীতিবাদ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, রাষ্ট্রপতি মোস্ট ইম্পর্টেন্ট এবং মুখ্যমন্ত্রী মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো আমি তোমাদের কিন্তু টোটাল কিন্তু পাঁচ ছখানা সেট দেখাবো এবং তার সঙ্গে তোমরা যেটা ভালো করে পড়ে যাবে, সুপ্রিম কোর্ট ভালো করে পড়ে যাবে এবং তার সঙ্গে লোক আদালতটা ভালো করে পড়ে যাবে। সেট থ্রি থেকে কোন প্রশ্নগুলো সিলেক্ট করছি দেখে নাও তোমরা। সেট থ্রি যে প্রশ্নগুলো আছে, সেট থ্রি থেকে ক্ষমতা ভালো করে পড়বে, জাতীয় স্বার্থ খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, উদারনীতিবাদ ভালো করে পড়বে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ভালো করে পড়বে এবং ভারতের যে কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ভালো করে পড়বে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে এবং তার সঙ্গে কিন্তু ভারতের পার্লামেন্টের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী এবং সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, বিচার বিভাগের বৈশিষ্ট্য মানে বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। এবার দেখো সেট ফোর নিয়ে যেটা আলোচনা করেছি, ক্ষমতার সংজ্ঞা ভালো করে পড়বে, বিশ্বায়নটা খুব ইম্পর্টেন্ট বলে মনে করি, উদারনীতিবাদ, রাষ্ট্রপতি এবং মুখ্যমন্ত্রী, ঠিক আছে। দেখতেই পারছো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো ভাইটাল সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি এবং তার সঙ্গে তোমরা পড়বে মুখ্যমন্ত্রী ভালো করে পড়বে, দেখতেই বলেছি আমি তোমাদের, পার্লামেন্টটা ভালো করে পড়বে, তার সঙ্গে শক্তি বা ক্ষমতা কাকে বলে ভালো করে পড়বে, উদারনীতিবাদ ভালো করে পড়বে, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী এবং ক্ষমতাটা ভালো করে পড়বে, উদারনীতিবাদ, রাষ্ট্রপতি ভালো করে পড়বে, মুখ্যমন্ত্রী ইম্পর্টেন্ট আছে, পার্লামেন্টের গঠন ও কার্যাবলী, ঠিক আছে। এবং তার সঙ্গে কিন্তু ভারতের বিচার বিভাগটা ভালো করে পড়বে, বিচার বিভাগের বৈশিষ্ট্য। তো দেখো যে সমস্ত সাজেশন নিয়ে আলোচনা করছি আমি মনে করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।